একবার আসি একবার যাই, যাইয়া দেখি আমার বন্ধু ঘরে না। ও কুকিল রে, চোখ দেখি তোর জলে ভরা, মলিন কেন তোর চেহারা? কোন নিষ্ঠুরে মারছে প্রেমের ঘাই। কুকিল রে, চোখ দেখি তোর জলে ভরা, মলিন কেন তোর চেহারা? কোন নিষ্ঠুরে মারছে প্রেমের ঘাই। ও তুই দিন কাটাইলি ডালে ডালে রে, দিন কাটাইলি, দিন কাটাইলি ডালে ডালে রে, ঘর বাড়ি কি বান্দস নাই, যাইয়া দেখি বন্ধু গরে নাই। ঘাটে একবার আসি একবার যাই রে, ঘাটে একবার আসি একবার যাই, যাইয়া দেখি বন্ধু গরে নাই।